নমস্কার সকলকে, ট্রাস্ট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রশ্ন হয়েছে, নিরাকার ব্রহ্মের উপাসনা শ্রেষ্ঠ নাকি সাকার ব্রহ্ম ভগবানের উপাসনা শ্রেষ্ঠ? শ্রীকৃষ্ণ এতে উক্তি বলেছেন যে ক্লেশোধিকতরস্তেষাম অব্যক্তাসক্ত চেতসাম অব্যক্তা হি গতির দুঃখং দেহ দম্ভীরাত ব্যাপতে। অর্থাৎ যাদের মন নিরাকার ব্রহ্মের প্রতি আসক্ত তাদের ক্লেশ অধিকতর, কারণ নিরাকারের উপাসনার ফলে দেহধারী জীবেদের কেবলই দুঃখ লাভ হয়। বক্তা শ্রীকৃষ্ণ একজন ব্যক্তি, ভগবান ব্যক্তি, তিনি সমগ্র সৃষ্টির হর্তা কর্তা বিধাতা, তিনি তো সাকার, তার উপাসনা করলে কি লাভ হয়? শ্রীকৃষ্ণের ঠিক পরবর্তী শ্লোকেই তিনি উল্লেখ করেছেন, তেষামহং সমুদ্ধৃতাং মৃত্যু সংসার সাগরাৎ ভবামি ন চিরাত পার্থ মজ্জাশা বেশি তো চেতসাম। অর্থাৎ যারা আমাতেই অবিষ্ট চিত্ত তাদের আমি মৃত্যুময় সংসার সাগর থেকে অচিরেই উদ্ধার করিব। আশা করি আমাদের এই গীতার শ্লোক বা গীতার ছোট ছোট ভাগ প্রশ্ন উত্তর আপনাদের সকলের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সকলের মাঝে ভগবানের এই ভাবধারা ছড়িয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।